হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। এ রাসূল তোমাকে বলি আমি কেমন করে। সবাই হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। এ রাসূল তোমাকে বলি আমি কেমন করে। আল্লাহুম্মা তাহাজ্জুদের যাই নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দিনের কাজে কবুল করে নিও আমায়। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুল আরবি নেতা আমাদের। আল্লাহ মাবুদ প্রভু আমাদের, রসুল আরবি নেতা আমাদের। কোরআন হাদিস পথ আমাদের, কণ্ঠে সবার এক কালেমা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঐতিহ্যবাহী রংপুর জেলার অন্যতম থানা বড়দরগা হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে হিলফুল ফুজুল একতা যুব সমাজের যুব সংঘের সার্বিক তত্ত্বাবধানে মহাবিশ্বের মহাবিস্ময় আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট দানবীর, বিশিষ্ট সমাজসেবক, অত্র মাদ্রাসার সম্মানিত সভাপতি আলহাজ নূর হোসেন, আল্লাহ উক্ত সভাপতিকে দীর্ঘ নেক হায়াত দান করে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ সভাপতিকে কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুন, বলেন আমিন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি রংপুর জেলা বিএনপির সাবেক সভাপতি, কাউনিয়া উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা আলহাজ ইমদাদুল হক ভরসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমদাদুল হক ভরসা ভাইকে ইসলামের জন্য কবুল করুন, কোরআনের জন্য কবুল করুন, দীর্ঘ নেক হায়াত দান করুন। আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, অনেকের নাম এখানে আছে, এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যেহেতু সময় সংক্ষিপ্ত। যারাই বিশেষ অতিথি হিসাবে আছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত বিশেষ অতিথিকে দীর্ঘ নেক হায়াত দান করুন, কোরআনের জন্য, ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ তাদের মনের সমস্ত নেক চাওয়াগুলোকে পূরণ করে দেখ, বলেন আমিন। আজকের মাহফিলের অনেক আমন্ত্রিত অতিথি, অনেক, এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। যারাই আছেন সবাইকে আল্লাহ তাআলা ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে বলেন আমিন। আজকের মাহফিলে উপস্থিত আছেন মঞ্চে ওলামায়ে হযরত, যাদের ছাত্র হতে পারলে আমি নিজেকে ধন্য মনে করতাম। মঞ্চে উপস্থিত আছেন আমার মাথার তাজ শিক্ষকবৃন্দ, মঞ্চের সামনে উপস্থিত কোরআন প্রেমী তৌহিদি জনতা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সকলকে আবারও আমার হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রংপুরের ভাইয়েরা কেমন আছেন সবাই? আমাদেরকে ভালো রেখেছেন কে? অতীতে রেখেছেন কে? বর্তমানে রাখেন কে? ভবিষ্যতে রাখবেন কে? আল্লাহ ছাড়া কেউ ভালো রাখতে পারবে? যিনি ভালো রাখেন তিনি কে? সে আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? আর জোরে বলে আছে না নাই? উচ্চ কণ্ঠে আওয়াজ তুলে সে রবের শুকরিয়া আদায় করছি যে মহান মালিক আমাকে আপনাকে করুণা করে, মায়া করে, মহব্বত করে আজকের এই কোরআনের বাগানে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা উচ্চ কণ্ঠে পড়ছি আলহামদুলিল্লাহ। রংপুরের ভাইদের আওয়াজ হলো না, আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আমরা প্রশংসা আদায় করলাম কার? সবাই বলতে হবে কার? প্রশংসা হবে কার? খাওয়ার সময়, ঘুমের সময়, বিপদের সময়, মুসিবতের সময়, সর্ব অবস্থায় আমরা প্রশংসা করব কার? এজন্য আমরা শুরুতে আমরা তিনটা তাকবীর দিব। শুরুতে তাকবীর দিবেন হচ্ছেন অবিবাহিতরা, তারপরে তাকবীর দিবে হচ্ছে বিবাহিতরা, তারপরে সবাই আমরা সমস্বরে একতাবদ্ধ হয়ে তাকবীর দেব। আপনারা কি রেডি আছেন? সবাই রেডি আছেন? আমার ভাইয়েরা, শুরুতে অবিবাহিতরা তাকবীর দিবে, শুরুতে সরি শুরুতে বিবাহিতরা তাকবীর দিবে, তারপরে অবিবাহিতরা, তারপরে সবাই আমরা একস্বরে তাকবীর দিব। তো অবিবাহিতরা, বিবাহিতরা আপনারা কি রেডি? সবাই রেডি? শুরুতে বিবাহিতরা, বিবাহিত কারা কারা আছেন একটু হাত তুলেন তো। মাশাআল্লাহ, অনেক বিবাহিত আছেন। এবার অবিবাহিত কারা কারা আছেন একটু হাত তুলেন। ও বাবা, এই এলাকায় কি অবিবাহিত সংখ্যা কম? আমি যেখানেই মাহফিলে যাই, হাত নামান, যেখানেই মাহফিলে যাই অবিবাহিত সংখ্যা বেশি পাই। আমার মনে হয় অবিবাহিতরা এখন ঘোরাফেরা করছে, কথা বলেন ঠিক কিনা? অবিবাহিতরা এখন বাজারে ঘোরাফেরা করছে। তো আমরা এখান থেকে এমন তাকবীর দিব যেন বাজারের শয়তানগুলো সব দূর হয়ে সমস্ত কোরআন প্রেমী জনতা তারা মাহফিলে চলে আসে, কথা বলেন ঠিক কিনা? এজন্য সর্বপ্রথম বিবাহিতরা তাকবীর দেবে। বিবাহিতরা কি রেডি? রেডি? আপনারা কি অবিবাহিতদেরকে হারাতে পারবেন না? পারবেন কি না? এখানে বিবাহিতের সংখ্যা বেশি, আমি আশা করি অবিবাহিতদেরকে আমরা সিঙ্গেলদেরকে হারিয়ে দেবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, অনেক সাউন্ড, অনেক সাউন্ড। এবার সিঙ্গেলেরা, সিঙ্গেলেরা আপনারা কি পারবেন? সিঙ্গেলেরা কি জিততে পারবে? সিঙ্গেলেরা তোমরা রেডি? রেডি? নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, সিঙ্গেলের সংখ্যা কম হলো এদের আওয়াজ থাকে বেশি, কথা বলেন ঠিক কিনা? কারণ সিঙ্গেল তো বেশিরভাগ যুবক হয়, আর এই যুবকেরাই হচ্ছে আগামীর বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? এই যুবকরা যেদিকে থাকবে ইসলামের বিজয় সেদিকে থাকবে, কথা বলেন ঠিক কিনা? এই যুবকদের কারণেই বাংলাদেশের স্বাধীনতা আমরা দ্বিতীয়বার অর্জিত করেছি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবকদেরকে পিছিয়ে ফেলার কোনো শক্তি আমাদের আছে? কথা বলেন আছে? এবার বিবাহিত অবিবাহিত সবাই একসাথে আমরা তাকবীর দিতে পারি ইনশাআল্লাহ। সবাই হাত তুলেন, সবাই হাত তুলেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো আর ঘরে জ্বালানোর সময় নাই, এবার কোরআনের আলো আমরা সংসদে জ্বালাতে চাই, এবার কোরআনের আলো আমরা পার্লামেন্টে জ্বালাতে চাই। আল কোরআনের আলো সংসদে জ্বালো, নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। মদ জুয়া যেখানে, চুরি বাটপারি যেখানে, তাফসির মাহফিল যেখানে, নারায়ে তাকবীর। সবাই একসাথে নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ আমাদের সবাইকে কবুল করবেন, আমিন। আমরা দুরূদ পড়ছি সে মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবীন, যিনি ছিলেন সফল রাষ্ট্রনায়ক, সফল রাজনীতিবিদ, অধিকার হারা, ভাগ্যহারা, ফুটপাতে পড়ে থাকা অসহায় অনাথ সকল মানুষের বন্ধু, সে নবীর প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দুরূদ পড়ছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরো আওয়াজ তুলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত উপস্থিতি, আসলে একদিকে সাউন্ড পলিউশন, প্রচুর আওয়াজ আসছে, এই জন্য কথা বলার যে একটা ফিলিং কাজ করে। কোরআনের কথা বলতে হলে একটা সাইলেন্ট মুড থাকতে হয়, পরিবেশটা ঠিক থাকতে হয়। একদিকে এই যে বাজারের শব্দ, গাড়ির শব্দ, মানুষের কিচিরমিচির শব্দ, এই শব্দগুলো কানে আসলে কোরআনের মাহফিলের কোরআনের কথাগুলো বলার মন মানসিকতা নষ্ট হয়ে যায়। এজন্য আপনারা কি আমাকে সব দিক দিয়ে সহযোগিতা করবেন? সহযোগিতা করবেন? আসলে আজকে আমাদের মাঝে আলোচনা করবেন বাংলাদেশের জগৎ বিখ্যাত একজন আলেম, যার মাঝে আমরা মিজানুর রহমান আজহারিকে খুঁজে পাই। বলেন আলহামদুলিল্লাহ। মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তারা দূরীভূত করেছিল, দেশ থেকে মালয়েশিয়া যেতে বাধ্য করেছিল। মিজানুর রহমানের আজহারির ছাত্ররা মাঠে ময়দানে হুঙ্কার দিয়েছে কি দেয় নাই? কথা বলেন, দেয় কি দিয়েছে কি দেয় নাই? কোরআনের পাখিকে তেরো বছর জেলখানায় বন্দি করে রেখেছিল। হাজারো কোরআনের পাখির ছাত্ররা কোরআনের ময়দানে কোরআনের হুঙ্কার দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এজন্য যাদেরকেই দেশ ছাড়া করা হবে, যাদেরকেই জেলখানায় বন্দি করা হবে, এদের জায়গায় আল্লাহ রব্বুল আলামিন আরো যোগ্য নেতৃত্বের লোকদেরকে তৈরি করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আজকের দ্বিতীয় বক্তার আলোচনার সময় থাকে কম, কাজ থাকে বেশি, সময় কম কাজ বেশি। এজন্য আজকে আমি সংক্ষিপ্তভাবে আজকে কোরআনের কিছু কথা আপনাদের সাথে বলতে চাই। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? কেউ মন খারাপ করবে না তো? আজকে আপনাদের সামনে সূরা ফুরকানের গুরুত্বপূর্ণ একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা ফুরকানের আজকে তেষট্টি নাম্বার আয়াত আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। বলেন আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়েরা, আজকের আলোচনার সাবজেক্ট, আজকের আলোচনার বিষয় হচ্ছে রহমানের বান্দার বারোটি বৈশিষ্ট্য। জোরে বলেন, রহমানের বান্দার কয়টি বৈশিষ্ট্য? সবাই বলতে হবে কয়টি? বারোটি বৈশিষ্ট্য। রহমানের বান্দা কারা? দয়ালুর বান্দা কারা? রহমানের বান্দা তো তারা জান্নাতি বান্দা যারা। পড়েন সুবহানাল্লাহ। আমরা তো সবাই জান্নাতে যেতে চাই, এখানে কেউ কি জাহান্নামে যেতে চায়? আমরা চাই জান্নাতে যেতে। যদি জান্নাতে যেতে চাই, আমাদেরকে বারোটি বৈশিষ্ট্য অর্জন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমানের বান্দার কেমন বৈশিষ্ট্য হবে, কেমন বৈশিষ্ট্য গুণ থাকবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরা ফুরকানের আল্লাহ তাআলা তেষট্টি থেকে একাত্তর নম্বর আয়াত পর্যন্ত সুস্পষ্টভাবে ব্যাখ্যা করে বান্দাদেরকে জানিয়ে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, রহমানের বান্দার তাহলে গুণ কয়টা? সবাই বলতে হবে কয়টা? জোরে বলেন কয়টা? আরো জোরে। বারোটা বৈশিষ্ট্য। আমরা সংক্ষিপ্তভাবে আজকে রহমানের বান্দার এই বারোটি বৈশিষ্ট্য সম্পর্কে জানার চেষ্টা করবো পারেন ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, وعباد الرحمن الذين يمشون على الأرض هونا। আল্লাহ বললেন, রহমানের আসল বান্দা তারা, রহমানের প্রিয় বান্দা তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দারা যখন দুনিয়ায় চলাফেরা করবে, দুনিয়ায় তারা যখন চলাফেরা করবে, এরা নম্রভাবে চলাফেরা করবে, ভদ্রভাবে চলাফেরা করবে, সুন্দরভাবে চলাফেরা করবে। রহমানের বান্দারা বিনয়ের সাথে চলাফেরা করবে। রহমানের বান্দারা অভদ্র হয় না, রহমানের বান্দারা বেয়াদব হয় না, রহমানের বান্দারা অহংকারী হয় না। এই কথা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বললেন, রহমানের বান্দার প্রথম বৈশিষ্ট্য হলো রহমানের বান্দারা হয় ভদ্র। সুবহানাল্লাহ পড়ে। রহমানের বান্দারা হয় ভদ্র, নম্র, বিনয়ী। এরা অভদ্র হয় না, এরা অহংকারী হয় না, এরা হয় নম্র, এরা হয় ভদ্র, এরা হয় বিনয়ী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেজন্যই বলেছেন, ইবাদুর রহমান, আর আমার রহমানের বান্দারা তো তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আমার বান্দারা যখন জমিনে থাকবে, দুনিয়ায় চলাফেরা করবে, নম্রভাবে চলাফেরা করবে, এরা কখনো অবাধ্যতা হবে না, এরা অহংকার করবে না। বলেন তো জমিন কার? আসমান কার? আরশে আজিম কার? আমরা কার? আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আরো জোরে বলেন না কে? রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর আমি জিন এবং আমি জিন এবং মানব জাতির সৃষ্টি করেছি এজন্য ইল্লা লিয়াবুদুন, এরা ইবাদত করবে কার? এরা গোলামি করবে কার? এরা আইন মানবে কার? আল্লাহর আইন মানার জন্য আল্লাহ বলেছে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার গোলামি আমার দাসত্ব করার জন্য আমি জিন এবং মানব জাতির সৃষ্টি করেছি। পারেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের সৃষ্টিকর্তা কে? আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ। জমিন আল্লাহর, আসমান আল্লাহর, তাহলে অহংকার কি আমাদের চলবে না আল্লাহর? কথা বলেন কার? কিন্তু আমাদের সমাজে অহংকারী ব্যক্তি আছে না নাই? অহংকারের শেষ নাই। যে ব্যক্তি জ্ঞান অর্জন করেছে স্যার জ্ঞানের অহংকার, জ্ঞানের অহংকার করে, বলে আমি মাস্টার্স পাস, আমি অনার্স পাস, জ্ঞানের অহংকার করে। জ্ঞানের এমন অহংকার করে সে কিছু জানে দেখে এই নিরক্ষর ব্যক্তিদেরকে দেখতে পারে না। এমন জ্ঞানী ব্যক্তি আছে না না? আবার এমন কিছু জ্ঞানী আছে কিছু জেনে একবারে মনে করে যে আমি কি হইলাম, জ্ঞানের বাহাদুরিতে সমাজে আমরা থাকতে পারি না। কথা ঠিক কি না? খুবই জ্ঞানের বাহাদুরি দেখায়, অথচ কত জ্ঞানী আছে জ্ঞানের ভারে পাগল হয়ে যায়, আছে না নাই? জ্ঞানী ব্যক্তিরা বাহাদুরি করা যাবে না। জ্ঞানের তিনটি স্টেপ রয়েছে। এক নাম্বার স্টেপ হচ্ছে কিছু জ্ঞান। কিছু জ্ঞান যারা অর্জন করে এরা বাহাদুরি করে বেশি। আমাদের গ্রামে একটা কথা আছে, খালি কলস বাজে বেশি। কথা বলে ঠিক কি না? খালি কলস বাজে বেশি। যার জ্ঞান কম তার চিল্লা চিল্লি বেশি। আর জ্ঞানের দ্বিতীয় স্টেপ হচ্ছে কিছু জ্ঞান জানা। যখন দ্বিতীয় পর্যায়ে জ্ঞানের ব্যক্তিরা চলে যায় তারা কিছু বিনয়ী হয়ে যায়, এরা নম্র হয়ে যায়, ভদ্র হয়ে যায়, এরা নম্র ভদ্র হয়ে যায়, কিছুটা বিনয়ী হয়ে যায়। আর জ্ঞানের ব্যক্তিরা যখন সর্বোচ্চ পর্যায়ে চলে যায়, সর্বোচ্চ পর্যায়ে চলে যাওয়া সম্ভব নয়। জ্ঞানের সমুদ্রের বেলাভূমির পাশে দাঁড়িয়ে যখন জ্ঞানের সমুদ্রের কিনারে দাঁড়িয়ে হাবুডুবু খেতে থাকে, আয় রে কি জ্ঞান অর্জন করলাম, কি জ্ঞান অর্জন করলাম, জ্ঞানের কোনো শেষ নাই। সে বিনয়ী হয়ে যায়, মাথা নুয়ে দেয় একজনের কাছে। বলেন তো তিনি কে? একটু জোরে বলেন না, তিনি কে? আল্লাহর কাছে মাথা নুয়ে দেয়। আর যে অল্প জানে সে জ্ঞানের অহংকার করে। তাহলে বলেন তো দেখি রহমানের বান্দারা কি জ্ঞানের অহংকার করবে? জ্ঞানের অহংকার করবে না। আবার সমাজে দেখা যায় টাকা পয়সার অহংকার, যার টাকা বেশি থাকে সে তত গিয়ারে থাকে, ঠিক কিনা বলেন? এত বেশি পাওয়ারে থাকে, গরিব মিসকিনদেরকে দেখতে পারে না। টাকা বেশি আছে, আমার বাবার কোটি কোটি টাকা, আমার বাবা সরকারি চাকরি করে, আমার বাবার এই সমাজের মধ্যে আমার বাবার সবচাইতে জমি বেশি, এমন লোক আছে না নাই? মসজিদের মধ্যে এসে বলে মসজিদের জায়গা দিয়েছে আমার বাবা, এমন লোক আছে না নাই? মসজিদে এসে বলে মসজিদের জায়গা দিয়ে।